সিপিএমের অবরোধ ঘিরে ধুন্ধুমার, পুলিশের সাথে ধস্তাধস্তি, হাতাহাতি, উত্তপ্ত দুর্গাপুরের বাঁকুড়া মোড়, ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী। নদিয়ার কালীগঞ্জে নাবালিকা তামান্না খাতুনের মৃত্যুর ঘটনার প্রতিবাদে বাঁকুড়া মোড় অবরোধ করে বিক্ষোভে নেমেছিল সিপিএম কর্মী সমর্থক। টায়ার জ্বালিয়ে চলে বিক্ষোভ। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কুশপুত্তলিকা দাহ করতে গেলে পুলিশের সাথে শুরু হয় ধস্তাধস্তি, হাতাহাতি থেকে উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়। ঘটনাস্থলে পৌঁছয় কোক ওভেন থানার বিশাল পুলিশ বাহিনী। প্রায় তিরিশ মিনিট ধরে চলে উত্তেজনা। সিপিএম এর নেতা সিদ্ধান্ত বসু বলেন, তৃণমূলের দুষ্কৃতীদের ছোড়া বোমায় মৃত্যু হয়েছে নাবালিকার, আমরা তারই প্রতিবাদে আন্দোলনে নেমেছি, কিন্তু রাজ্যের দুর্নীতিগ্রস্ত পুলিশ কোনো ব্যবস্থা নেয় না, তারই প্রতিবাদে বিক্ষোভ চলছিল, পুলিশ বাধা দিতে এসেছিল, তাই প্রতিরোধ করেছি।
খুনি মমতার কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। এক্ষুনি মমতার কালো হাত ভেঙে দাও। কমে যারা আছেন ওইদিকে দাঁড়ান তো, কেউ ওইদিকে করবেন না, সব ওইদিকে গিয়ে দাঁড়ান যেদিকে গাড়ি দাঁড়িয়ে আছে।
তো কেন নেমেছেন আপনারা তো জানেন, গতকাল কালীগঞ্জে, নদিয়ার কালীগঞ্জে যে ভোট হয়েছে, সেই ভোটের যে নির্বাচনের ফলাফল ঘোষণা হওয়ার আগেই তৃণমূলের যে তাণ্ডব এগারো সালের পর থেকে ছিল, কালকে নমুনা আরো বেশি করে দেখা গেল। একটা বাচ্চা মেয়ে, এগারো বছরের বাচ্চা মেয়ে তামান্না, সেই তামান্নাকে পর্যন্ত ছাড়লো না তৃণমূল। এত নৃশংস, এর থেকে আর কত হচ্ছে যে ন্যাকেট হতে পারে তৃণমূল কংগ্রেস, রাজনৈতিক দেউলিয়া হতে দেউলিয়া হতে পারে, এটা কালকে গোটা রাজ্যের মানুষ দেখলো। এখন আমরা যদি ভাবি যে তার বাড়ির লোক গেছে তো আমাদের কি, গোটা রাজ্যে এরকম অনেক বাড়ি যে বাড়িতে এরকম তৃণমূল দাদাগিরি গুন্ডাগিরি করে সাধারণ মানুষকে খুন করতে তাদের হাত পা কাঁপে না। এরা আবার বড় বড় কথা বলে। রাজ্যের মুখ্যমন্ত্রী একজন বছর মহিলা, সে একটা বাচ্চা মেয়েকে তার দলের লোক, তার গুন্ডা বাহিনী, সমাজ বিরোধীদের সরকার, সমাজ বিরোধীরা চালাচ্ছে এই সরকারটা, আর তাদের নেতৃত্বে এই ধরনের ঘটনা। আমরা তীব্র হচ্ছে যে নিন্দা করছি এবং অবিলম্বে পুলিশ মন্ত্রীকে জবাব দিতে হবে, পুলিশ মন্ত্রীকে দায় নিতে হবে। খালি এক হ্যান্ডেলে খালি টুইট করে দেওয়ার পরে তার দায় এড়িয়ে যেতে পারে না। আমরা সেই কারণে বলছি পুলিশের যে ভূমিকা আজকেও দেখলেন, অনুব্রত মণ্ডল যে মা বোন তুলে গালিগালাজ করে, অনুব্রতকে ধরার ধরার ক্ষমতা নেই, আর আজকে পুলিশ মমতা ব্যানার্জির কুশপুতুল দাওয়াতে পুলিশ টানাটানি করছে। কতটা দেউলিয়া হয়েছে পুলিশও, কারণ পুলিশ তৃণমূলটাকে চালাচ্ছে। পুলিশ সরে যাক, তৃণমূল কিচ্ছু থাকবে না। এই তো চলছে।
কি বললো আজকে যে আপনাদের অবরোধ যখন চলছিল, কি বললো? শান্তিপূর্ণ অবরোধ কি বললো?
আমাদের পুলিশ কি বলে, পুলিশ তুলে নিতে বলছে, পুলিশ বলছে না করা যাবে না। পুলিশকে তো ইনস্ট্রাকশন দেওয়া আছেই, কারণ পুলিশ এই দলটা চালাচ্ছে, সরকারটা চালাচ্ছে।
পুলিশের সাথে ধস্তাধস্তির ছবি দেখলাম, কেন হলো সেটা?
বলা হয়েছে আমাদের অবরোধ তুলে নিতে বলা হয়েছে, কারণ কালকে কালীগঞ্জের ঘটনা, একটা বাচ্চা মেয়ে হচ্ছে যে তাকে বোম মারা হলো, মেরে দেওয়া হলো, খুন করা হলো, তারপরেও বলছে তারা হচ্ছে অবরোধ তুলে নিন। আমরা বলছি এই নৃশংস ঘটনা গোটা রাজ্যের বিভিন্ন প্রান্তে ঘটছে, এর অবিলম্বে এই সরকারের পদত্যাগ করা উচিত, অবিলম্বে পদত্যাগ করা উচিত। অনেক ঘটনা সমাজ বিরোধীরা চালাচ্ছে গোটা সরকার, এবং গোটা পাড়ায় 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 ও অন্ধকার গলিতে সমাজ বিরোধীরা ঘুরে বেড়াচ্ছে যে কারা আসছে সরকারের বিরুদ্ধে বলছে। এটা হচ্ছে গণতন্ত্রের নমুনা, এটা গণতন্ত্রের, যারা বলেছিল বদলা নয় বদল চাই, গণতন্ত্রের বিকাশ, গণতন্ত্রের বিকাশের নামে গণতন্ত্রকে নিধন করা হচ্ছে, এর প্রতিবাদে আমরা করেছি।
আপনার নাম?
সিদ্ধার্থ বোস, সিপিআইএম পশ্চিম বর্ধমান জেলা কমিটির সদস্য।